আমরা বাংলা একাডেমির মধ্যে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এই নতুন বছর বাংলা বৈশাখী এই মেলার আড্ডা আমরা দেখতে পাচ্ছি। এই বৈশাখী আনন্দে মেতে উঠেছে আড্ডায় আড্ডায়, মেতে উঠেছে আনন্দে আনন্দে। সেটাই আমরা দেখে যাচ্ছি এবং সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি মূলত বাংলা একাডেমির মধ্যে আজকের দৃশ্যটি এমনই। বাংলা একাডেমি বিশেষ করে তারা যে বাঙালির ঐতিহ্য তুলে ধরেছেন সে ধরনের দোকান এবং বিভিন্ন স্টল আমরা ঘুরে ঘুরে দেখে যাচ্ছি। মানুষ তার পছন্দের জিনিসগুলো কিনছে। নতুন বছরে মানুষ মানুষের আনন্দ এভাবেই ভাগাভাগি করছেন। আমি বাংলা একাডেমির মধ্যে সেটাই আমি দেখে যাচ্ছি। নতুন সাজে নতুন রূপে মানুষ নতুন নতুন জামা কাপড়, নতুন নতুন পোশাক পরে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি। এভাবেই আমরা দেখে যাচ্ছি এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি বাংলা একাডেমির মধ্যে যে স্টলগুলো বসেছে সেগুলো আসলে এরকমই দেখবার মতো এবং মানুষ এটা দেখছেন, কিনছেন, তার পছন্দের জিনিসগুলো নিচ্ছেন এবং সেটাই দেখে যাচ্ছে এবং সেটাই দেখানোর চেষ্টা করছি। মূলত আজকে বাংলা নতুন বছর শুরু, পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, এবং সেটাই শুরু হয়েছে আনন্দের মাধ্যমে। আমরা সেটাই দেখতে পাচ্ছি আজকে বাংলা একাডেমির মধ্যে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমরা সকাল থেকে প্রত্যেক বছরের মতো ধারাবাহিক যেটা আমরা দেখে যাচ্ছি সেটাই আমরা দেখাচ্ছি। মূলত এই বাঙালির কৃষ্টি কালচার, বাঙালির সংস্কৃতি, বাঙালির ঐতিহ্য তুলে ধরার জন্য আমরা এই কাজগুলি সাধারণত করে থাকি। আমি বাংলা একাডেমির মধ্যে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।